আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর তোমাদের বিস্তার পরিমাপ অধ্যায়ের লেকচার নং দুয়ে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওতে আমরা প্রথমেই কথা বলবো পরিসর নিয়ে। পরিসর কাকে বলে? পরিসর হচ্ছে কোনো উপাত্তের সর্বোচ্চ মান এবং সর্বনিম্ন মানের পার্থক্যকে পরিসর বলে। অর্থাৎ পরিসর সমান আমরা লিখতে পারি সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান। যদি উপাত্তগুলো শ্রেণীবিন্যস্ত থাকে বা শ্রেণীবিন্যস্ত না থাকে, যেভাবেই থাকুক, পরিসর বের করার জন্য এই একটি সূত্র দিয়ে কি আমরা পরিসর বের করতে পারবো। তো চলো আমরা তোমাদের বইয়ের দুটি উদাহরণ লক্ষ্য করি। এখানে ক নম্বরে তোমাদের পরিসর বের করতে বলছে। এখানে উপাত্তগুলো কিন্তু শ্রেণীবিন্যস্ত নয়, কিন্তু ক্ষয়ের উপাত্তগুলো কিন্তু শ্রেণীবিন্যস্ত। দেখো এখানে কিন্তু নির্দিষ্ট রেঞ্জ দেওয়া রয়েছে, ওয়ান থেকে থ্রি, তারপর হচ্ছে ফোর থেকে সিক্স, সেভেন থেকে নাইন, টেন থেকে টুয়েলভ। যদি এরকম নির্দিষ্ট রেঞ্জ দেওয়া থাকে তখন সেটাকে বলা হয় শ্রেণীবিন্যস্ত উপাত্ত। আর এই উপাত্তগুলো কিন্তু সরাসরি দেওয়া আছে, কোনো রেঞ্জ দেওয়া নেই, তাহলে এটা কিন্তু শ্রেণীবিন্যস্ত উপাত্ত নয়। এখন এটার পরিসর যদি আমি বের করি, পরিসর বের করার সূত্র হচ্ছে সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান। তাহলে এখানে সর্বোচ্চ মান কত রয়েছে? এইট, আর সর্বনিম্ন মান রয়েছে মাইনাস টুয়েলভ। কারণ আমরা জানি একটি ঋণাত্মক সংখ্যা কিন্তু শূন্য অপেক্ষা ছোট। এখানে যদিও শূন্য রয়েছে, এখানে শূন্য কিন্তু ঋণ হবে না, সর্বনিম্ন মান হবে না, এখানে মাইনাস টুয়েলভ হবে সর্বনিম্ন মান। সুতরাং এক্ষেত্রে আমরা লিখতে পারি পরিসর ইকুয়াল টু এইট মাইনাস সর্ব সর্বনিম্ন মান ছিল মাইনাস টুয়েলভ, এটা হচ্ছে আমাদের সূত্রে মাইনাস। তাহলে এইট থেকে যদি মাইনাস টুয়েলভ বিয়োগ করি তাহলে হবে eight minus minus plus twelve twenty, অর্থাৎ ক নম্বরের আনসার হচ্ছে টোয়েন্টি। এখন খ নম্বর ম্যাথের পরিসর যদি আমরা বের করতে চাই তাহলে এখানে লক্ষ্য করো, এখানে সর্বোচ্চ মান হচ্ছে আঠারো আর সর্বনিম্ন মান হচ্ছে ওয়ান, তাহলে এটার পরিসর হবে আঠারো মাইনাস ওয়ান অর্থাৎ সতেরো। কিন্তু এখানে একটি বিষয় লক্ষ্য করো, এখানে দেওয়া রয়েছে কোনো নিবেশনের প্রথম শ্রেণীর গণসংখ্যা শূন্য হলে পরিসর নির্ণয়ে প্রথম শ্রেণীর পরবর্তী শ্রেণীকে প্রথম শ্রেণী হিসেবে ধরতে হবে। অর্থাৎ এখানে হচ্ছে এটাকে বলা হয় শ্রেণী সীমা, আর নিচে এগুলোকে বলা হয় গণসংখ্যা। যদি এখানে প্রথম গণসংখ্যাটা শূন্য হয়, অর্থাৎ এই শিক্ষার্থী সংখ্যার এই জায়গায় যদি জিরো থাকতো, তাহলে আমরা পরিসর নির্ণয়ের ক্ষেত্রে এটা বাদ দিয়ে সামনে থেকে চিন্তা করতাম, তাহলে আমাদের সর্বনিম্ন মান হতো ফোর আর সর্বোচ্চ মান হতো কত? আঠারো হতো। যদি এখানে শূন্য থাকতো তাহলে এটা পরিসর হইতো কত? আঠারো বিয়োগ চার, চোদ্দো হতো। আরেকটি বিষয় হচ্ছে পরিসর সর্বদাই ধনাত্মক হবে, কারণ আমরা জানি যে একটি বড় সংখ্যা থেকে যদি আরেকটি ছোট সংখ্যা বিয়োগ করি আনসারটা অলওয়েজ পজিটিভ হবে। আর পরিসর নির্ণয়ের সূত্র হচ্ছে সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান, অর্থাৎ সর্বোচ্চ মান থেকে আমরা সর্বনিম্ন মান বিয়োগ করব, যার কারণে পরিসর সর্বদাই কী হবে? ধনাত্মক হবে। যদি দুইটা ভ্যালুর মান নেগেটিভ হয় তাও কিন্তু আনসারটা ধনাত্মক হবে।
যেমন আমরা দুটি ভ্যালুকে যদি নেগেটিভ চিন্তা করি, অর্থাৎ সর্বোচ্চ মান এবং সর্বনিম্ন মান দুটিকেই যদি নেগেটিভ চিন্তা করি তাও আনসারটা পজিটিভ হবে। এখানে লক্ষ্য করো, এখানে সর্বোচ্চ মান মাইনাস টুয়েলভ ধরে নিলাম আর সর্বনিম্ন মান ধরে নিলাম মাইনাস এইট। তাহলে আমরা পরিসর সমান লিখতে পারি সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান। এখানে সর্বোচ্চ মান হচ্ছে মাইনাস টুয়েলভ মাইনাস আর সর্বনিম্ন মান কত, মাইনাস এইট। আর পরিসরের সর্বোচ্চ মান এবং সর্বনিম্ন মান দুটি যদি নেগেটিভও হয়ে থাকে তাও কিন্তু আনসারটা অলওয়েজ পজিটিভ হবে। যেরকম এখানে সর্বোচ্চ মান ধরা হয়েছে মাইনাস এইট এবং সর্বনিম্ন মান ধরা হয়েছে মাইনাস টুয়েলভ, তাহলে এখানে পরিসর হবে minus eight minus minus twelve, অর্থাৎ সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান, তাহলে মাইনাস এইট প্লাস টুয়েলভ, আনসারটা কিন্তু ফোর। আর তাহলে আমরা বলতে পারি পরিসর অলওয়েজ কী হবে, অলওয়েজ ধনাত্মক হবে। এখন আমরা কথা বলবো গড় ব্যবধান নিয়ে। মনে করো তোমাদের পাঁচটি সংখ্যা five, ten, fifteen, twenty, twenty five, এই পাঁচটি সংখ্যা রয়েছে। এখানে আমাকে গড় ব্যবধান বের করতে বলা হলো। গড় ব্যবধান বের করতে হলে আমাদেরকে প্রথমে এই পাঁচটি সংখ্যার গড় বের করতে হবে। পাঁচটি সংখ্যার গড় হবে পনেরো। এখন এই গড় থেকে প্রত্যেকটি উপাত্তের পার্থক্য বের করব এবং এই পার্থক্যটা অলওয়েজ পজিটিভ হবে। অর্থাৎ গড়কে যদি আমি এক্স ভার দ্বারা প্রকাশ করি আর এই প্রত্যেকটি উপাত্তকে যদি আমি এক্স I দ্বারা ডিনোট করি, তাহলে এখানে ব্যবধান হবে এরকম, ব্যবধান হবে modulus of X bar X I minus X bar. আর তোমরা জানো যে মডুলাসের ভিতরে যদি কোনো সংখ্যা থাকে সেটা যদি নেগেটিভ চলে আসে, মডুলাস চিহ্ন উঠায় দেওয়ার পরে কিন্তু সেটা পজিটিভ হয়ে যাবে। অর্থাৎ এখানে এক্স আই থেকে এক্স বার বিয়োগ করার পরে যদি আনসারটা নেগেটিভ আসে আমাকে পজিটিভ আনসারটা নিতে হবে। তাহলে এখানে আমি পনেরো থেকে ফাইভের দূরত্ব বের করব, পনেরো থেকে টেনের দূরত্ব বের করব, আর পনেরো থেকে পনেরো দূরত্ব বের করব, পনেরো থেকে টোয়েন্টির দূরত্ব বের করব, পনেরো থেকে টোয়েন্টি ফাইভের দূরত্ব বের করব। এই দূরত্বগুলো বের করার পরে হচ্ছে আবার আমাকে কত দ্বারা ভাগ করতে হবে, আবার আমাকে পাঁচ দ্বারা ভাগ করতে হবে। পাঁচ দ্বারা ভাগ করার পরে যেটা পাবো সেটা হচ্ছে কি গড় ব্যবধান, অর্থাৎ গড় থেকে উপাত্তগুলোর যে পার্থক্য, এই পার্থক্যের পার্থক্যগুলো আলাদা করে প্রত্যেকটি পার্থক্যকে কী করতে হবে, যোগ করতে হবে। যোগ করে আবার গড় করলে যে ব্যবধান পাবো সেটি হচ্ছে কি গড় ব্যবধান। তাহলে প্রথমে গড় থেকে ফাইভের ব্যবধান বের করি। এখানে ব্যবধানটি হবে ফাইভ মাইনাস ফিফটিন সমান হচ্ছে টেন। তোমরা ইচ্ছা করলে পনেরোকেও প্রথমে রাখতে পারো, অর্থাৎ গড়কে প্রথমে রেখে আর উপাত্তটাকে পরে পরে রাখতে পারো, কোনো সমস্যা নেই। তাহলে গড় থেকে টেনের ব্যবধান হবে টেন মাইনাস ফিফটিন, এখানে ভিতরে কিন্তু মাইনাস ফাইভ, কিন্তু মডুলাস থাকার কারণে এটা আনসারটা হবে প্লাস ফাইভ।
তাহলে এখানে গড় থেকে প্রত্যেকটি উপাত্তের পার্থক্য কিন্তু এখানে বের করে নেওয়া হয়েছে। এখন এই পার্থক্যগুলোকে পার্থক্যগুলোর যে গড় সেটাকে বলা হবে গড় ব্যবধান। তাহলে এখানে পার্থক্য কয়টি পেলাম? One two three four five five. এখানে টোটাল পাঁচটি পার্থক্য পেয়েছি। এখন এই পাঁচটি পার্থক্যের যোগফলকে যদি ফাইভ দ্বারা ভাগ করি তাহলে আমি কি পাবো? গড় ব্যবধান পেয়ে। এখানে যে ব্যবধান ছিল সেই প্রত্যেকটি ব্যবধানকে যোগ করা হয়েছে, যোগ করে ফাইভ দ্বারা আমি ভাগ করে দিলাম, তাহলে এখানে আমি গড় ব্যবধান পেয়ে গেছি। এখন বিষয় হচ্ছে মধ্যক থেকেও কিন্তু গড় ব্যবধান বের করা সম্ভব। তাহলে আমি প্রথমে কি বের করব? প্রথমে মধ্যক বের করব, মধ্যক থেকে তারপর প্রত্যেকটি এলিমেন্টের পার্থক্য বের করব, সেই পার্থক্যকে যোগ করব। যোগ করে কি এখানে যে টোটাল এলিমেন্ট সংখ্যা দ্বারা ভাগ করে দিলে কিন্তু আমি মধ্যক থেকেও কি গড় ব্যবধান পেয়ে যাব। এখানে তোমাদের বই একটি কোয়েশ্চেন রয়েছে, প্রমাণ করো যে দুটি অসমান উপাত্তের গড় ব্যবধান তাদের পরিসরের অর্ধেক। এটি প্রমাণ করার জন্য আমরা দুটি অসমান উপাত্ত সেভেন এবং ফাইভ বিবেচনা করলাম। আমাকে বের করতে বলছে যে দুটি অসমান উপাত্তের গড় ব্যবধান তাদের পরিসরের অর্ধেক। তাহলে এই দুটি অসমান উপাত্তের আমি প্রথমে গড় ব্যবধান বের করব। গড় ব্যবধান বের করার জন্য প্রথমে আমাকে কী বের করতে হবে? প্রথমে আমাকে গড় বের করতে হবে। তাহলে সেভেন আর ফাইভ যোগ করি, যোগ করে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে আমি পাবো হচ্ছে সিক্স। তারপর গড় থেকে প্রত্যেকটি উপাত্তের কি ব্যবধান বের করতে হবে গড় ব্যবধান পাওয়ার জন্য। তো গড় সিক্স থেকে, তাহলে গড় থেকে সেভেনের ব্যবধান, এখানে অবশ্যই মডুলাস চিহ্ন দিতে হবে। তারপর আমি সেভেন লিখব, মাইনাস গড় ছিল কত সিক্স, তুমি সিক্স আগে দিতে পারো তাও কোনো সমস্যা নেই, গড় আগে দিয়ে উপাত্তটা পরে দিলেও কোনো সমস্যা নেই। তো সেভেন মাইনাস সিক্স ওয়ান, গড় থেকে ফাইভের ব্যবধান, গড় ছিল সিক্স, সিক্স থেকে ফাইভের ব্যবধান বের করব, ফাইভের ব্যবধান ফাইভ মাইনাস সিক্স, এখানে মাইনাস ওয়ান, কিন্তু মডুলাস চিহ্ন থাকার কারণে সেটা কিন্তু প্লাস ওয়ানই হয়ে যাবে। তাহলে এই উপাত্ত দুটির গড় কত হবে? তাহলে আমরা গড় ব্যবধান সমান লিখতে পারি, এখানে আমরা ব্যবধানগুলো বের করেছি, সেগুলো কি করব, ব্যবধানগুলো যোগ করব, ব্যবধানগুলোর গড়ই হচ্ছে কি গড় ব্যবধান। তাহলে টুকে টু দ্বারা ভাগ করলে ওয়ান। এখানে আমরা পেলাম যে সেভেন এবং ফাইভ আমাদের দুটি ভিন্ন উপাত্ত ছিল, এই দুটি ভিন্ন উপাত্তের গড় ব্যবধান আমরা কত পেয়েছি? ওয়ান পেয়েছি। আমাদেরকে দেখাইতে বলছে যে সেটা কি হবে, পরিসরের অর্ধেক হবে। তাহলে সেভেন, তাহলে সেভেন এবং ফাইভের পরিসর কী হবে? পরিসর সমান আমরা জানি সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান। এখানে সর্বোচ্চ মান হচ্ছে সেভেন আর সর্বনিম্ন মান হচ্ছে কত? ফাইভ। তাহলে আনসার হলো টু। এখন টু এর অর্ধেক কত হবে? পরিসরের অর্ধেক, পরিসরের অর্ধেক। তাহলে টুকে যদি অর্ধেক করি আনসার কত হবে? ওয়ান হবে। তাহলে আমরা বলতে পারি যে দুটি অসমান উপাত্তের গড় ব্যবধান তাদের পরিসরের কি হবে? অর্ধেক হবে। তুমি যে কোনো দুটি অসমান উপাত্ত নেও না কেন, তুমি এই দুইটা অসমান উপাত্তের গড় ব্যবধান যদি বের করো সেটা পরিসরের কি হবে? পরিসরের সবসময় অর্ধেক হবে। এখানে তোমাদের বই আরেকটি ম্যাথ রয়েছে যে তত্ত্বসারির মানগুলোর গাণিতিক গড় হতে বিচ্যুতির সমষ্টি শূন্য হয় কিনা। সবসময় মনে রাখবা যে কোনো তত্ত্বসারির মানগুলোর গাণিতিক গড় হতে বিচ্যুতির সমষ্টি অবশ্যই কি হবে? অলওয়েজ সেটা শূন্য হবে। তাহলে প্রথমে আমরা গাণিতিক গড় বের করব। এখানে পাঁচজন সদস্যের বয়স, একটি পরিবারের পাঁচজন সদস্যের বয়স দেওয়া রয়েছে five, twelve, thirty six, forty, sixty seven. আমরা গাণিতিক গড় কেমনে বের করবো? এই পাঁচটি বয়স যোগ করে আমরা ফাইভ দ্বারা ভাগ করে দিব। তাহলে এখানে আমরা গাণিতিক গড় পেয়ে গেলাম। এখন বিচ্যুতি কি সেটা আমাদের বুঝতে হবে। বিচ্যুতি হচ্ছে এখানে যে তুমি গড় পেলে, এখানে প্রত্যেকটি উপাত্ত থেকে গড় বিয়োগ করে যে আনসারটা পাবো সেটাই হচ্ছে বিচ্যুতি। তবে মডুলাস দেওয়া যাবে না। যেরকম আমরা ব্যবধান বের করার ক্ষেত্রে কি দিয়েছিলাম, এখানে একটি মডুলাস দিয়েছিলাম, কিন্তু কিন্তু এখানে মডুলাস দেওয়া যাবে না। তাহলে বিচ্যুতি হচ্ছে এখানে প্রত্যেকটি উপাত্ত থেকে আমি কি করব? গড় বিয়োগ করব। বিয়োগ করলে কি পাবো? বিচ্যুতি পাবো। আর বলছে যে বিচ্যুতির সমষ্টি কি হবে? গাণিতিক গড় হতে বিচ্যুতির সমষ্টি অলওয়েজ শূন্য হবে। তাহলে ফাইভ থেকে থার্টি টু বিয়োগ করব, সেটার সাথে কি যোগ করব? টুয়েলভ থেকে থার্টি টু বিয়োগ করে যোগ করব, সেটার সাথে থার্টি সিক্স থেকে থার্টি টু বিয়োগ করে যোগ করব। তাহলে এই কাজগুলি কিন্তু এখানে করা হয়েছে। করার পরে এখানে ক্যালকুলেশন করে দেখো আনসারটা কী হবে? অলওয়েজ জিরো হবে। এটি কিন্তু সকল উপাত্তের ক্ষেত্রে এটি প্রযোজ্য। এখানে বলা হয়েছে দেখাও যে মধ্যক থেকে নির্ণীত গড় ব্যবধানই ক্ষুদ্রতম। অর্থাৎ গড় ব্যবধান তিনটি ওয়েতে বের করা যায়। একটি হচ্ছে গড় থেকে গড় ব্যবধান বের করা যায়, আরেকটি হচ্ছে মধ্যক থেকে গড় ব্যবধান বের করা যায়, আরেকটি হচ্ছে প্রচুরক থেকে গড় ব্যবধান বের করা যায়। আমরা জানি কেন্দ্রীয় প্রবণতার তিনটি পার্ট, একটি হচ্ছে গড়, আরেকটি হচ্ছে মধ্যক, আরেকটি হচ্ছে প্রচুরক। এই তিনটি পার্ট থেকেই কিন্তু গড় ব্যবধান আর নির্ণয় করা সম্ভব। তবে ক্ষুদ্রতম গড় ব্যবধান হচ্ছে মধ্যক থেকে পাবো আমরা, এটা আমাদেরকে এখানে প্রুভ করতে বলছে। তো আমরা এই অঙ্কটি দিয়েই এটা প্রুফটি করব। তো এখানে পাঁচজনের বয়স দেওয়া ছিল five, twelve, thirty six, forty, sixty seven. তাহলে এখানে গড় বইয়ে বের করা রয়েছে, এখানে গড় হচ্ছে থার্টি টু। প্রথমে আমরা গড় থেকে গড় ব্যবধান বের করব। তাহলে গড় থেকে গড় ব্যবধান বের করার জন্য প্রথমে আমরা গড় থেকে প্রত্যেকটি উপাত্তের ব্যবধান বের করব। তবে আনসারটা কী হবে? আনসার অলওয়েজ পজিটিভ হবে। এখানে আনসার পজিটিভ হওয়ার পিছনেও কিন্তু একটি কারণ রয়েছে। কারণ এখানে বলা হচ্ছে থার্টি টু থেকে গড় থার্টি টু থেকে ফাইভের ব্যবধান, ব্যবধান মানে হচ্ছে তাদের মধ্যবর্তী যে দূরত্বের পার্থক্য। আর দূরত্ব অলওয়েজ কী হয়? দূরত্ব অলওয়েজ পজিটিভ হয়, দূরত্ব কখনো নেগেটিভ হতে পারে না।
Modulus of five minus thirty two. তাহলে সেম ওয়েতে আমরা বাকিগুলো বের করে ফেলবো। এখানে আমরা গড় থেকে বয়সের যে উপাত্তগুলো ছিল গড় থেকে প্রত্যেকটি উপাদানের ব্যবধান কিন্তু আমরা পেয়ে গেছি। এখন এই ব্যবধানগুলোর গড়কে আমরা বলবো গড় ব্যবধান। তাহলে এখানে ব্যবধানগুলো যোগ করে আমরা ফাইভ দ্বারা ভাগ করে দিব। সুতরাং এখানে আমরা গড় ব্যবধান পেয়ে গেলাম আঠারো দশমিক আট। এই গড় ব্যবধান আমরা কোথা থেকে পেয়েছি? গড় থেকে গড় ব্যবধান পেয়েছি। তাহলে আমরা লিখতে পারি গড় থেকে গড় ব্যবধান আঠারো দশমিক আট। এখন আমরা মধ্যক থেকে গড় ব্যবধান বের করব। এখানে পরিবারের পাঁচজন সদস্যের বয়স দেওয়া ছিল five twelve thirty six forty sixty seven. মধ্যক বের করার জন্য আমরা প্রথমেই ছোট থেকে বড় অথবা বড় থেকে ছোট ক্রমানুসারে সাজিয়ে নেব। এখানে কিন্তু ছোট থেকে বড় ক্রমানুসারে সাজানোই রয়েছে। তাহলে মধ্যক হচ্ছে মাঝখানের পদটা হবে মধ্যক, অর্থাৎ যে পদ থেকে ডান দিকে এবং বাম দিকে কি সমান সংখ্যক পদ রয়েছে। এখানে থার্টি সিক্সকে যদি আমি মধ্যক বিবেচনা করি তাহলে ডান দিকেও দুটি পদ রয়েছে, বাম দিকে কয়টি পদ রয়েছে? দুটি পদ রয়েছে। আর এখানে হচ্ছে টোটাল উপাত্তের সংখ্যা হচ্ছে পাঁচটি। তাহলে বিজোড় মধ্যক বের করার সূত্র ছিল আমাদের, যদি বিজোড় হয় তাহলে মধ্যক সমান কি N plus one by টুতম পদ। তাহলে এখানে এন এর মান যদি ফাইভ বসাই, ফাইভ প্লাস ওয়ান সিক্স, সিক্সকে টু দ্বারা ভাগ করলে কত? থ্রি। তার মানে তিন নম্বর পদ কি হবে? মধ্যক হবে। এখন আমরা প্রত্যেকটি উপাত্ত থেকে মধ্যকের মধ্যবর্তী ব্যবধান বের করব। তবে ব্যবধানগুলো অলওয়েজ কি হবে? অলওয়েজ পজিটিভ হবে। মধ্যক থেকে ফাইভের ব্যবধান বের করব। তাহলে এখানে মধ্য ফাইভ আগেও লিখতে পারি বা পরেও লিখতে পারি, সমস্যা নেই। এখানে আগে লিখলাম ফাইভ মাইনাস থার্টি সিক্স, ব্যবধান মানে বিয়োগ। এখানে five minus thirty six minus thirty one হয়, কিন্তু আনসারটা থার্টি ওয়ান হবে, কারণ হচ্ছে এখানে কিন্তু মডুলার চিহ্ন দেওয়া রয়েছে। আর ব্যবধান কখনো কি হইতে পারে না, ব্যবধান কখনো এখানে ঋণাত্মক লেখা যাবে না, কারণ ব্যবধান হচ্ছে একটা দূরত্ব, আর দূরত্ব অলওয়েজ পজিটিভ হবে। তাহলে এখানে মধ্যক থেকে প্রত্যেকটি উপাত্তের মধ্যবর্তী দূরত্ব কিন্তু এখানে বের করে ফেলেছি, অর্থাৎ মধ্যবর্তী ব্যবধান কিন্তু বের করা হয়েছে। ব্যবধানগুলো হচ্ছে thirty one, twenty four, zero four, thirty one. এখন এই ব্যবধানগুলোর যদি গড় করি সেটা হবে কি গড় ব্যবধান। তবে এই গড় ব্যবধানটা আমি কিসের সাহায্যে বের করেছি? মধ্যকের সাহায্যে বের করেছি। সুতরাং মধ্যক থেকে প্রাপ্ত গড় ব্যবধান সবগুলো ব্যবধানকে যোগ করে ফাইভ দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমাদের এখানে ভাগফল হলো আঠারো। তাহলে মধ্যক থেকে আমরা গড় ব্যবধান পেয়েছি আঠারো, আর এই একই ম্যাথ আমরা গড় থেকে গড় ব্যবধান পেয়েছি আঠারো দশমিক আট। তাহলে আমরা বলতে পারি মধ্যক থেকে নির্ণীত গড় ব্যবধানে কি ক্ষুদ্রতম। আচ্ছা, আরেকটি রয়েছে, সেটা হচ্ছে প্রচুরক থেকে গড় ব্যবধান। এখানে কিন্তু প্রচুরক থেকে এই অঙ্কের ক্ষেত্রে গড় ব্যবধান বের করা সম্ভব নয়।
কারণ প্রচুরক বলতে বুঝি যে যে এলিমেন্টটি সর্বাধিকবার রয়েছে, অর্থাৎ যে উপাত্তটি সর্বাধিকবার রয়েছে, কিন্তু এখানে কিন্তু কোনো উপাত্ত একের বেশি নেই, যেরকম বয়স five, twelve, thirty six, forty, sixty seven. এখানে প্রচুরক নির্ণয় করা পসিবল নয়, কারণ প্রচুরক হচ্ছে উপাত্তগুলোর মধ্যে যেটা সবচেয়ে বেশি থাকবে সেটাই হচ্ছে কি প্রচুরক হবে। এখানে যদি টুয়েলভ দুইবার থাকতো, ফাইভ টুয়েলভ, আরেকজনের বয়স যদি থার্টি সিক্স না হয়ে সাপোজ টুয়েলভ হইতো, তাহলে কিন্তু এখানে একটি প্রচুরক টুয়েলভ থাকতো, তখন কিন্তু আমি প্রচুরক থেকে কি বের করতে পারতাম, প্রচুরক থেকে গড় ব্যবধান বের করতে পারতাম। কিন্তু এখান থেকে আসলে প্রচুরক থেকে গড় ব্যবধান নির্ণয় করা পসিবল নয়। তো তোমরা যদি প্রচুরক থেকে গড় ব্যবধানও বের করো অন্য অঙ্কগুলোর ক্ষেত্রে, যে কোনো অঙ্কের ক্ষেত্রে এই সেম নিয়মে বের করতে হবে। প্রথমে আমি কি বের করবো, প্রথমে আমি প্রচুরক বের করব, তারপর প্রচুরক থেকে প্রত্যেকটি এলিমেন্টের ব্যবধান বের করব, তারপর ব্যবধানগুলোর কি বের করব, গড় বের করব। তাহলেই প্রচুরক থেকে গড় ব্যবধান পেয়ে যাব। প্রচুরক থেকে গড় ব্যবধান বের করলেও সেটি মধ্যক অপেক্ষা কি হবে, ক্ষুদ্রতম মধ্যক মধ্যক অপেক্ষা বড় হবে। আর তাহলে আমরা এক কথায় বলতে পারি মধ্যক থেকে নির্ণীত গড় ব্যবধানই কি ক্ষুদ্রতম। হ্যাঁ, তোমাদের বইয়ে একটি ম্যাথ রয়েছে, এটি আশা করি তোমরা এখন করতে পারবা। এখানে অবিন্যস্ত বা অশ্রেণীকৃত উপাত্তের গড় ব্যবধান নির্ণয়। এখানে অবিন্যস্ত উপাত্ত বলতে হচ্ছে এরকম থাকবে না, যেরকম এদিকে লক্ষ্য করো, এটা কিন্তু অবিন্যস্ত উপাত্ত নয়, এটি হচ্ছে একটি শ্রেণীবিন্যস্ত উপাত্ত, অর্থাৎ রেঞ্জ দেওয়া আছে ওয়ান থেকে ফোর, ফাইভ থেকে এইট, নাইন থেকে টুয়েলভ, থার্টিন থেকে সিক্সটিন, সেভেন্টিন থেকে টোয়েন্টি। এখানে হচ্ছে প্রত্যেকটি যখন রেঞ্জ দেওয়া থাকবে তখন সেটা হবে শ্রেণী বিন্যস্ত উপাত্ত, আর যখন রেঞ্জ দেওয়া থাকবে না, উপাত্তগুলো সরাসরি দেওয়া থাকবে, তখন সেটা হচ্ছে অশ্রেণীবিন্যস্ত উপাত্ত। আমরা এতক্ষণ যে নিয়মটা পড়েছি গড় ব্যবধান বের করা, সেটা হচ্ছে অবিন্যস্ত বা অশ্রেণীকৃত কৃত উপাত্তের গড় ব্যবধান নির্ণয়। এখানে তোমাদের ক্লাসের আট দিনের শিক্ষার্থীদের অনুপস্থিতির সংখ্যা দেওয়া আছে, এখান থেকে আমাকে গড় ব্যবধান বের করতে বলছে। তাহলে প্রথমে এখান থেকে আমাকে কি বের করতে হবে, প্রথমে এখান থেকে আমাকে গড় বের করতে হবে। প্রত্যেক সবগুলোকে যোগ করে, যেহেতু আট আট দিনের তথ্য এখানে রয়েছে, তাহলে এর দ্বারা ভাগ করে দিয়ে আমি কি পেয়ে গেলাম, আমি এখানে গড় পেয়ে গেলাম। তারপর গড় থেকে প্রত্যেকটি উপাত্তের কি বের করতে হবে, ব্যবধান বের করতে হবে। এখানে যে তোমাদের বইয়ে কিন্তু এটা বের করেছে, এই যে এখানে করা হয়েছে গড় নয় থেকে প্রতিটি মানের পার্থক্য তারা বের করেছে। নয় থেকে এই যে প্রথম উপাত্তের পার্থক্য, প্রথম উপাত্ত ছিল থ্রি, পার্থক্য কত সিক্স, পরবর্তী সিক্স, নাইন থেকে সিক্স বি করছে থ্রি, এরকমভাবে প্রত্যেকটি এলিমেন্ট কিন্তু এখানে বের করেছে। আর আগে যে অঙ্কটা যেভাবে করেছি এটা সেম। তারপর এই যে পার্থক্য, এই পার্থক্যের আবার কি করছে, পার্থক্যের গড় নির্ণয় করছে। তাহলে পার্থক্যের গড় কেমনে বের করবো, সবগুলো পার্থক্যকে কি করব, যোগ করব, যোগ করে আবার কি এর দ্বারা ভাগ করে দিব, তাহলে কিন্তু আমি গড় ব্যবধান পেয়ে যাব। তাহলে এক কথায় যদি বলতে চাই, তোমাকে যদি অবিন্যস্ত বা অশ্রেণীকৃত উপাত্তের গড় ব্যবধান বের করতে বলে, তাহলে প্রথমে তুমি গড় বের করবা, গড় বের করে গড় থেকে প্রত্যেকটি উপাত্তের পার্থক্য বের করবা, তারপর পার্থক্যগুলোর কি আবার গড় বের করবো, এই পার্থক্যগুলোর গড় কি আমরা বলবো গড় ব্যবধান। তো আশা করি বিষয়টা তোমরা বুঝতে পেরেছ। আমরা পরবর্তী ভিডিওতে শ্রেণীবিন্যস্ত উপাত্তের গড় ব্যবধান কেমনে নির্ণয় করে সেটা আমরা বের করা শিখব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে সেই কামনা রেখে ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।